দু হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো নারী ও পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করেছিল বাংলাদেশ। দশ বছর পর আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপে আয়োজক হচ্ছে বাংলাদেশ। তবে এবার পুরুষ নয়, শুধুমাত্র নারীদের বিশ্বকাপের আসর বসবে লাল সবুজের দেশে। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় অনুষ্ঠিত হবে পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ, আর আগামী অক্টোবরে বাংলাদেশে বসবে নারীদের বৈশ্বিক আসর। রবিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ করা হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও আইসিসি প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডাইস। সঙ্গে ছিলেন বাংলাদেশ ও ভারতের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা ও হরমনপ্রীত কৌর। অনুষ্ঠানে নিগার সুলতানা ঘরের মাঠে বিশ্বকাপে ভালো করার প্রত্যয় ব্যক্ত করেন। দেশের নারী ক্রিকেটের অগ্রযাত্রায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভূয়সী প্রশংসা করেন এই টাইগ্রেস ক্যাপ্টেন। আগামী তিনে অক্টোবর শুরু হয়ে বিশে অক্টোবর পর্দা নামবে নারী বিশ্বকাপের নবম আসরের। দুই গ্রুপে দশ দলের তেইশটি ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর ও সিলেট দুই স্টেডিয়ামে।